সৌদিআরবে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেই ভালো জিনিসটা আমি এখন দেখাইতাছি যে একটা এন্দুর পালার জন্য একটা বক্সে ভরে রাখছে এক কথা, আর তার দৌড় পাড়ার জন্য কি করে রাখছে আমি ব্যাক ক্যামেরাটা দিতেছি। এই যে এই কিন্তু এটার ভিতরে দৌড় পাতাছে। কিরে ভাই চলে আসলে দেখি, যা ভিতরে যা দৌড় পার।
দোস্ত আমাদের ওই দোস্তটা কাছে
তো এটা ওই যে ওই ওই যে পাংখানার ওই যে ওই যে ওইটার ভিতরে ওই যে দৌড় পারতাছে, এই যে খুব সুন্দর একটা দৃশ্য যে এটা হচ্ছে এর দৌড় পাড়ার জন্য। এটা এই যে এটা কিন্তু এন্দুরের নেশার এন্দুর। তাহলে কি দৌড়ছে কোম্পানি, যে এত বুদ্ধি, এই যে এত বুদ্ধি কোম্পানি, এত বুদ্ধি এত বুদ্ধি। আরে মিয়া দৌড় পাতাছে রে, দৌড় পার কি শুরু দিছে এটা, একটু খুইলা দেখি এটা কি অবস্থা। আমি এটার এখন খুইলা দিলাম। এটা হচ্ছে এন্দুরের সার্কাস, খুব সুন্দর একটা ট্রেনিং দেওয়া হইতেছে। আরে ভাই বাইরেস কে, বাইরেস না বাইরেস না, এই যে এন্দুরের সার্কাস, এখানে চলছে এন্দুরের সার্কাস। তাহলে কি করা দিছে রে, হাড্ডিটি কি তো কি এন্দুর,
কামড়াই ছোট ছোট কামড়
খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ যেভাবে ঘোরাইতে দিছে। আর এগুলো হচ্ছে যে কে জানে বেশি খাইতে দিছে, খাও
সূর্যমুখী ফুলের বেশি
হম মেয়ে এগুলো সূর্যমুখী ফুল বেশি, ঝিঙ্গার বেশি না কের বেশি জানি খাইতে দিছে। সুন্দর ভাবে ঘুরতেছে। কিরে ভাই বাইরেস নাকি? বাইরে বার চাইতেছে, বাইরে বার চাইতেছে, বাইরান যে পারবো কোন কম্বলের ভিতরে যাইবো আর পাওয়া যাবো না।
বাইরে দৌড়ে আড্ডা
কিরে হারামজাদা,
বাংলাদেশে বিভিন্ন জায়গায় এটা চাষ করতেছে।
ওর বলে একলা থেকে ভালো লাগে না, তার জন্য তার জন্য একটা ইয়ে এনেছি। এই যে আর একলা থেকে ভালো লাগে না, ওই যে ওর জন্য খেলার একটা সাথে এনে দিছি, খেলাতে থাক। এটার ভিতরে যে চাকা নাগাল হারামজাদা ঘুরতেছে, আর দিছি খেলাইবে নাকি থাক। আমরা ডিউটিতে গাইছি তো চুলের কোনোই নাই।
দিলে দামটা দিলে তো নমন হতো এটা খাইবে কি?
না, হ্যাঁ।
এখন তো এটা যাইব না, এই বিড়াল আর এর মধ্যে করছে না, সাথে পাইয়া এটা করবো না। একটা আট যদি তার ডইরে ঢুকে দিতাম এই ভিতরে,
এ কই বাইর করে এখন দরজা খুলে বাইর করে দাও, দেয় না ও বাবা কিছু চলে আসবে।
কামড়াচ্ছে নাকি?
বের করতে পারবি না রে হারামজাদা, বাইর করতে পারবি না, বাইর করতে পারবি না, বাইর করতে পারবি না, বাইর করতে পারবি না, বাইর করতে পারবি না।
হুম হুম
আরে মিয়া, তারপরে ওই যে আতে জিন্দা দেওয়া হয়ে গেছি।
খাওয়াই শুরু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে না বিলে, যে আমি এরাই খাবো।
উল্টা দিস না রে ভাই, উল্টা দিস না, উল্টা দিস না কিন্তু। এ কিন্তু এক্সারসাইজ করতেছে। আরে হারামজাদা দরবার নিয়ে কেমন লাগে দিছে। এই ফালাই দিস না হারামজাদা, তো ভাঙ্গে ফেলেব।
কেউ খুব করে উঠছে,
একটু লাগছে।
না, এবার তো কালো।
এখন বুঝতে পারছি যে এটা আসলে এন্দুর। ওই যে
একটু মুখ সরাই দেখ না, এসব দিবে না।
এই হালা মুখটা সরাই রাখ, হালা মুখটা সরাই রাখ, মুখ বুগাল দিস না, বুগাল দিয়ে তোর পারবো।
ও ঠিক পাইছে যে আমার দোষ পাইছে।
হম, জায়গায় বইল এটা, তুমি কলা খাও, জায়গায় বসে এখন। পয়টা শোনা, পয়টা শোনা, হাইওয়ান তুই হারামি।